পৃথিবীর কোন ইয়াহুদির কাছে, খ্রিস্টানদের কাছে তাওরাত ইনজিলের মূল কোন কপি যেটা নবীর উপরে নাজিল হয়েছে ওই সময়ের লিখিত সংরক্ষিত এমন কোন কপি নাই। আমাদের এই কোরআনের মূল লিখিত কপি সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা পড়তেন, যেটা সংরক্ষণ করে লিখাইছেন, সেইটার কপি আজও পৃথিবীতে সংরক্ষিত আছে, আলহামদুলিল্লাহ। তো এই বনি ইসরাইল থেকেই আপনার ইয়াহুদিরা ইয়াহুদিরা হযরত, আপনারা অনেকে জানেন ওই কথা, এটা হযরত ইয়াকুব আলাইহিস সালামের উনারই নাম হলো ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা উপাধি ছিল ইসরাইল।
উনারই নাম উপাধি ছিল ইসরাইল।
এই আজকে যে ইসরাইল বলে এই রাষ্ট্র, এটা ইয়াকুব আলাইহিস সালামের নাম ইসরাইল।
ইসরাইল বলে এই রাষ্ট্র, এটা ইয়াকুব আলাইহিস সালামের নাম ইসরাইল।
অর্থ হইল আমাদের আরবি ভাষায় আব্দুল্লাহ, মানুষের নাম আছে না আব্দুল্লাহ, আব্দুল্লাহ এই শব্দের যেই অর্থ, ইসরাইল এটারও এই অর্থ, আল্লাহর বান্দা।
অর্থ হলো আরবি ভাষায় আব্দুল্লাহ, নাম আছে শব্দের যে এটারও এই অর্থ আল্লাহর বান্দা।
এই ইসরাইল অর্থ আল্লাহর বান্দা।
ইসরাইল অর্থ আল্লাহর বান্দা।
আর ইয়াকুব আলাইহিস সালামের যেই দশ ছেলে আপনার ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিছে, আপনারা জানেন না?
এই দশ ছেলে কূপে ফেলে আপনারা
এখানে একজন ছেলের নাম ছিল ইয়াহুদা।
ছিল ইয়াহুদা।
ইয়াকুব আলাইহিস সালামের এই দশ ছেলের মানে যার পরামর্শে হত্যা না কইরা কূপে ফেলাইছে এই বড় ভাই ইয়াহুদা।
তার পরামর্শে কইরা কূপে ফেলাইছে ইয়াহুদা।
তো এই ইয়াহুদি তাদেরকে ওইখান থেকেই বলা হয়, তারা ইয়াকুব, ইউসুফ, এরপরে আপনার ধারাবাহিকভাবে হযরত ইব্রাহিম, হযরতে মূসা, এই নবীদের, ইসহাক, উনাদেরই বংশধর, এদেরই বংশ, এরা নবীদের বংশধর।
তো এই ইয়াহুদি ওইখান থেকেই বলে ইয়াকুব, ইউসুফ, এরপরে হযরত ইব্রাহিম, হযরত মূসা, এই নবীদের ইসহাক, ওনাদেরই বংশ, এরা নবীদের বংশধর।
কিন্তু এদের স্বভাবের ভিতরে অধিকাংশ, সবাই না, অল্প কিছু মানুষ তাদের মধ্যে নেককার সৎকর্মী, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সত্য সত্য কালেমা গ্রহণ করে কালেমাওয়ালা হয়ে গেছে।
কিন্তু এদের অল্প কিছু তাদের মধ্যে
কিন্তু অধিকাংশই ছিল দুষ্ট মাথার অধিকারী। দুইটা বিষয়, এক হলো কোরআনুল করিম থেকে আপনারা
এক কোরআনুল কারীম থেকে আপনারা
আল্লাহর কোরআন থেকে হযরতে মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইল এবং ইহুদিদের ইতিহাস পড়ার চেষ্টা করবেন।
আল্লাহর কোরআন মুসা আলাইহিস সালাম, বনি ইসরাঈল এবং ইহুদিদের পড়ার চেষ্টা করুন।
আর এখানে শুধু তর্জমাটা আমি শুনাইতে চাই, অনেক কথা এখানে।
এখানে অনেক কথা আমি দুই চার দিন টানা পড়তেছি নিজের জানা, বর্তমানে ফিলিস্তিন এই গুরুত্বপূর্ণ, আমাদের কলিজার, আমাদের রক্তের,
আমি আজকে দুই চার দিন টানা পড়তেছি এমনি নিজের জানার জন্য, যেহেতু বর্তমানে ফিলিস্তিন এই ইস্যুটা গুরুত্বপূর্ণ ইস্যু, এটা আমাদের কলিজার ইস্যু, এটা আমাদের রক্তের ইস্যু, এটা আমাদের বিশ্বাসের বিষয়, এটা আমাদের ইমানের বিষয়, এটা আমাদের দ্বীনের বিষয়।
বিশ্বাসের, ইমানের, দ্বীনের।
ফিলিস্তিন একটি দেশে কিছু মানুষ নির্যাতিত হইতেছে, বিষয়টা এমন না, এটা গোটা পৃথিবীর দুইশো কোটির কাছাকাছি মোমেনের প্রত্যেকের সমস্যা।
ফিলিস্তিন একটি দেশে কিছু মানুষ নির্যাতিত, বিষয়টা না, প্রত্যেকের সমস্যা, আমাদের
এটা আমাদের প্রত্যেকের কলিজার মধ্যেই কি চলছে, রক্তক্ষরণ হচ্ছে।
কি চলছে
অতএব এই বিষয়টা বর্তমান আরব বিশ্বের অনেক বিদগ্ধ মুত্তাকি আলেমরা অনুরোধ জানাইছে একটা কথা, যে কমপক্ষে এই পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমান প্রত্যেকের কানে কানে, কলিজায় কলিজায়, জবানে এই কথাটা শুধু বুঝাইয়া দিয়েন, ফিলিস্তিন শুধু একার কোনো সমস্যা না, ফিলিস্তিন আমারও বিষয়, ফিলিস্তিন আপনারও বিষয়।
এই বিষয়টা বিশ্বের
ফিলিস্তিন সাতান্নটা মুসলিম বিশ্বের পৌনে দুইশো কোটি মুসলমান যেখানেই আছে, আফ্রিকার জঙ্গলে হোক, আটলান্টিক মহাসাগরের ওই পারে হোক, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যেখানেই কালেমাওয়ালা, তাদের প্রত্যেকের জন্য এই কথা শুনানো, বলা, মুখে উচ্চারণ করা যে ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার? বাইতুল মুকাদ্দাস আমার, মসজিদে আকসা আমার। এটা বেঈমানের হইতে পারে না, এটা ইহুদিদের হতে পারে না। এটা এটা কানে কানে, জবানে জবানে, মুখে মুখে উচ্চারণ করতে হবে। মনে রাখতে, আজকে সকালবেলা ফজর বাদ আমি আমার বাসায় আমার মেয়ে, আমার বারো বছরের ছেলে, আমার বিবি, আমার সাত বছরের ছেলে সাফওয়ান, তারে শুদ্ধা বসাই এক ঘন্টা বলছি তোমরা শোনো ফিলিস্তিনের ঘটনা। এই আজকে ফজরের পরে বলছি আমি, আব্বা তোমরা শোনো, তোমরা আমার ঘরের ওয়ালারা, আমার বাচ্চা, তোমরা শোনো। কোনদিন এমনও তো হতে পারে যে আমিও নাই, তোমরাও নাই। মুসলমানের উপরে যে পরিমাণ জুলুম আর নির্যাতন হচ্ছে, সেই জুলুম আর নির্যাতনের শিকার হতে পারে আমিও হইতে পারি, হতে পারে আমার জেনারেশনও হইতে পারে। অতএব আমার শেষ কথা আমি বাচ্চাদেরকে বলছি, যদি কোনোদিন ইমান ইসলামের জন্য জানও দিতে হয় তো মনে রাখো বাপ, আল্লাহকে যেন না ভুলি, কলিজার রক্ত প্রয়োজনে দিয়েই দেব ইনশাআল্লাহ। অতএব প্রত্যেকটা মুসলমানের কাছে আজকে সময়ের দাবি, বাস্তবতার দাবি যে ফিলিস্তিন এই কথা, এটা আমাদের শব্দ, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের হৃদয়ে, আমাদের মুখে, আমাদের আলোচনার মধ্যে এটা উল্লেখ করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে দায়িত্ব নেন যে আমি আমার জায়গায় যাকে পাই কমপক্ষে এই কথাটা বলবো যে ভাই ফিলিস্তিন আমার। বলেন কি, বলেন কি বলবেন? বলেন ফিলিস্তিন কার? বলেন, আবার বলেন কার? আমার, ফিলিস্তিন আমার। আর এই কোরআন থেকে সান্ত্বনা শুনেন, এই তর্জমাটা শুনেন। আল্লাহ তাআলা বলেন ওয়াইদ তাআযানা রাব্বুকা, নয় নাম্বার পারা, সাত নাম্বার সূরা, সূরায়ে আরাফের একশো সাতষট্টি নাম্বার আয়াত। আল্লাহর ওয়াদা শুনলে দিল খুশি হয়ে যাবে। আল্লাহ কি বলছে দেখেন, ওয়াইজ তাআযানা রাব্বুকা, হে নবী আপনার রবের সিদ্ধান্ত জানিয়ে দিলাম।
আল্লাহ বলতেছে লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব, আমি আল্লাহর ওয়াদা কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামা, এ পুরা পুরা আয়াত না বুঝলো ইলা ইয়াউমিল কিয়ামা এই কথাটা বুঝছেননি, এটা যে কিয়ামত পর্যন্ত এই কথাটা বুঝছেননি। ওই যে পুরা সৌদি আরব পুরা সব না বুঝলো, আজানটা যে বাংলা দিছে এটা বুঝছেন তো, তাও এইটা যে বাংলায় কইছে কেয়ামত এটা বুঝছেননি, অর্থাৎ কেয়ামত পর্যন্ত। আল্লাহ বলেন আমার ফয়সালা বন্ধু লায়াবাসান্না আলাইহিম, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার মনোনীত বান্দাদের মধ্য থেকে এমন একটি দল, এমন একদল ব্যক্তি, এমন একটি দলকে পাঠাইতেই থাকবো যারা এই ইহুদিদেরকে সর্বোচ্চ কঠিন মর্মান্তিক শাস্তি আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। এটা আল্লাহর ওয়াদা। ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব। অতএব এটা সময়ের ব্যবধান, এটা সময়ের ব্যবধান। এই পর্যন্ত কখনোই পৃথিবীর ইতিহাসে ইহুদি জাতি লম্বা সময় জুলুম করে, নির্যাতন করে, অন্যায় করে, মানুষকে খুন করে এই বেঈমানরা কোন সময় লম্বা দীর্ঘদিন টিকে নাই, এখনকার বেঈমানরাও টিকবে না। আল্লাহর ওয়াদা এটা, আল্লাহর ওয়াদা এটা। পঁচাত্তর বছর পরে মাত্র বিশ মিনিটের আক্রমণে সাত হাজার মিসাইল দেখে, রকেট দেখে বেঈমান গোটা পৃথিবীর যদি মাথা খারাপ হয়ে যায়, তাইলে যদি দুই ঘন্টা আক্রমণ চলে তাইলে কি হবে ইনশাআল্লাহ? কোন সন্দেহ, মোমেনের রক্ত ইনশাআল্লাহ, মোমেনের রক্তের উপরে ইমানের গাছ উঠবে, মুসলমানের মজলুমের রক্তের উপরে ইসলামের বিজয়ের নিশান পতাকা উঠবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন বন্ধু আমি জানিয়ে রাখলাম, ইহুদি, এটা ইহুদিদের ব্যাপারে আয়াত, একেবারে স্পষ্ট আয়াত, লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমি এমন দল রাখবো, এমন গ্রুপ বানাবো যারা এই ইহুদিদেরকে কঠিন শাস্তি দিবে, কঠিন শাস্তি দিবে। ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব, নিশ্চয়ই আপনার আল্লাহ ভীষণ দ্রুত শাস্তি গ্রহণকারী, খুব দ্রুত শাস্তি দিবে। ওয়া ইন্নাহু লাগাফুরুর রাহিম। আ এরপরে আল্লাহ বলে বন্ধু মজলুম যারা তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমাও করে দিবে, দয়াও করবে, কোনো সন্দেহ নেই।
এজন্য যারা জান দিচ্ছে, যারা বিপদগ্রস্ত, যারা শহীদ, যারা আহত, যারা নিহত, যে মা চোখের পানি ফেলছে অঝরে, যেই বাচ্চার বুক খালি হয়ে গেছে, যেই বাচ্চা হাসপাতালে, গতকালকে বেঈমানরা লজ্জা শরম বলতে বিশ্ব বিবেকের কারো কাছে এতটুকু ইনসাফ বোধ, মানবতা, মনুষ্যত্ব মুসলমান ছাড়া যার কোন বেঈমানের মধ্যে নাই, এটার প্রমাণ একেবারে নিরপরাধ হসপিটালের মধ্যে চিকিৎসাধীন মানুষের উপরে বিমান হামলা করে এক হাসপাতালেই গতকালকে ফিলিস্তিনে প্রায় পাঁচশো মুসলমানকে শহীদ করে দিছে। কতটা নির্লজ্জ, কতটা বেহায়া যে এমন জালেমকে আল্লাহ তাআলা শাস্তি দেবেনই দেবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হিম্মত দান করেন। আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার ওই কথাটাই শুনাই দিলাম। এই আয়াত আমাদের সান্ত্বনা। আল্লাহ বলছে আমি বানাবো, আমি লোক দেব, বান্দা ঘাবড়াইও না, এই বেঈমান করে শায়েস্তা করার মতো লোক আমি আল্লাহ দেবই দেবই, উপযুক্ত দেব। পঁচাত্তর বছর উনিশশো আটচল্লিশ সনে ইসরায়েল তাদের এই অবৈধ এই জারজ রাষ্ট্র উনিশশো আটচল্লিশ ইংরেজিতে তারা ঘোষণা দিছিল। তারপরে আজকে দুই হাজার তেইশ পর্যন্ত এই পঁচাত্তর বছর ফিলিস্তিনের মজলুম মুসলমান একদিনও ছাড়ে নাই। ফিলিস্তিনের মুসলমান যুদ্ধ করেই যাচ্ছে, মুসলিম যোদ্ধারা লড়াই করছে। পঁচাত্তর বছর পরে বিশ মিনিটের এই আক্রমণে পুরা ইসরায়েলের সমস্ত রাডার, তাদের সবচেয়ে শক্তিশালী তথ্য প্রযুক্তি, আয়রন ডোম সব বিকল হয়ে গেছে, সব অচল হয়ে গেছে। আর আল্লাহ তাআলা এটা ফায়সালা, মুমিনের বিজয় আল্লাহ দেবেনই দেবেন। অতএব আমি আর লম্বা বাড়িটা বাকিটা বলছি না, আপনারা পড়ে নিবেন। একশো সাতষট্টি নাম্বার আয়াত আমি শুধু তর্জমা বলছি। অতএব আজকে আপনাদের কাছে অনুরোধ, দিল থেকে, কলিজার ভেতর থেকে মজলুম মুসলমানের জন্য দোয়া করবেন, বলেন ইনশাআল্লাহ। এবং বলবেন কোন সবক, যে ফিলিস্তিন আমার, ফিলিস্তিন কার? আমার। মসজিদ আকসা সেই মসজিদ যেটা আমাদের প্রথম কেবলা, যেটা আমাদের কেবলা। কোরআনে স্পষ্ট এই ফিলিস্তিনের মসজিদের নাম কোরআনে আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এটাই মসজিদ আকসা। এখানে আমাদের নবী মেরাজের রাতে সোয়া লাখ আম্বিয়াকে নিয়ে আল্লাহর নবী সেজদা করছেন। যেই মসজিদে সমস্ত নবীদের সেজদা, সেটা বেঈমান নিয়ে নিবে। আমরা পৌনে দুইশো কোটি মুসলমান বেঁচে থাকতে আমরা এটা মানি না, আমরা এটা মানি না। আর কিভাবে কি হবে, কিভাবে আমরা আমাদের জন্য আমরা আমাদের কোরবানি কিভাবে দিতে পারি, রাত গভীরে আল্লাহর কাছে বলেন, আমাদের আল্লাহই আমাদের একমাত্র উত্তম ফায়সালা কেন, ঠিক কিনা? আমাদের কেউ নাই, আমাদের জাতিসংঘ নাই, আমাদের কোনো দোস্ত নাই, আমাদের পৃথিবীর কেউ নাই, আমাদের একজনই, তিনি আমাদের আল্লাহ। আমাদের কে বলেন? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। ইতিপূর্বে আল্লাহই সাহায্য করেছেন, আজও আল্লাহই সাহায্য করবেন। অতএব প্রত্যেকেই মজলুম ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন, নিজের দিলের মধ্যে ভালোবাসা রাখবেন এবং এটা ইসলামী ভূখণ্ড, মুসলমানদের দ্বারা বিজিত, মুসলমান এটাকে বিজয় করেছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি, সুলতান নাজমুদ্দিন আইয়ুব রাহমাতুল্লাহ আলাইহি, সুলতান রুকনুদ্দিন বাইবার্স রাহমাতুল্লাহ আলাইহি, এরা প্রত্যেকেই ফিলিস্তিন বিজয়ের মহানায়ক। এরা মুসলমান, ইসলামী যোদ্ধা ছিলেন, মুসলিম সেনাপতি ছিলেন। হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি নিজ হাতে ফিলিস্তিনে বসে, জেরুজালেমে বসে তিনি বাইতুল মুকাদ্দাসের অভ্যন্তরে মসজিদ আকসার নিকটে তিনি বিজয়ের চুক্তিতে হযরত ওমর নিজ হাতে সই দিয়েছেন। এটা মুসলমানের, এটা কাদের বলেন না? মুসলমানের। অতএব আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই নিজেদের মহব্বতে ভালোবাসা নিয়ে দোয়াও করব, নিজের কলিজার মধ্যে আল্লাহর জন্য জান কোরবানি করার মানসিকতাও রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আমিন, আমিন, আমিন।